আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম মূলত কিভাবে আমরা টেন্স মানে ক্রিয়ার কাল, কিভাবে আমরা ক্রিয়ার কালটা নির্ণয় করব সহজে, কঠিনভাবে নয়, আমাদেরকে বুঝতে হবে। তো আমি বলেছিলাম পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তাই না? টেন্স মানে ক্রিয়ার কাল। টেন্স তিন প্রকার, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। প্রত্যেকটি আবার চার প্রকার, ও sir, ও sir, indefinite, continuous, perfect, perfect continuous, তাই না স্যার? তাই না স্যার? ঠিক আছে, এটা একটা। তো পাস্ট মানে কি, প্রেজেন্ট মানে কি, ফিউচার মানে কি, নির্দ্বিধায় আপনারা বলতে পারবেন। তারপরেও কেন টেন্স তৈরি করতে পারেন না? টেন্স হচ্ছে মূলত ইংলিশ ভাষার বাপের মতো, প্রাণ বলা হয়, ফাদার অফ ল্যাঙ্গুয়েজ বলা হয়। টেন্স যদি না বোঝেন তাহলে আপনি কোনোটাই পারবেন না। আসলে যে বাক্যই বলেন না কেন কোনো না কোনো টেন্সের মধ্যে পড়ে। তারপরেও আমি বলেছি যে 100 কোটিবার যদি আপনি টেন্স পড়েন, আর যদি প্রয়োজনীয় এই টেন্স ছাড়াও 12টা টেন্স ছাড়াও এমন কিছু নিয়মকানুন আছে, যেমন have to আপনাকে শিখিয়েছে, অ্যাবাউট টু প্রায় করতে যাওয়া, আফআলুল শুরু যেটা, আফআলুল মুকারাবা। তো এই টেন্সটাই মূলত যদি আপনি টেন্সে দুর্বল হন তাহলে আপনি ভয়েস পারবেন না, নারেশন পারবেন না, অন্য যে কোনো জিনিসই পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে সহজে দুটা জিনিস শিখিয়েছি শুধুমাত্র, একটা হচ্ছে কন্টিনিউয়াস আর একটা হচ্ছে পারফেক্ট। চলমান চলছে, চলমানের চিহ্ন শেষে স, মধ্যাক্ষরে কিছু নেই, একার একার কিছু নেই, চলছে, বলছে, খাচ্ছে, যাচ্ছে। যদি চলমান হয় পৃথিবী উল্টা গেলেও দুটা কাজ করতে হবে। চলমান হলে কয়টা কাজ করতে হবে? দুটা কাজ। এই যে যেটাই চলমান তার নাম তো কন্টিনিউয়াস, তাই না? তাহলে ইংলিশে দুটা কাজ করতে হবে। পৃথিবী উল্টা গেলেও চলমানের আগে বি ভার্ব দিতে হবে। কি ভার্ব? Be verb. আর ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। এই দুটা কাজ করতে হবে। ভার্বের আগে বি ভার্ব দিতে হবে আর ভার্বের শেষে আইএনজি যুক্ত করতে হবে। আর আমরা জানি, একদিন আপনাদেরকে দেখিয়েছি পৃথিবীতে ভার্বের চলার গতি, এক একটা ভাষার এক একটা চলার গতি। তো বাংলা ভাষাতে কি হয়, আগে কর্তা আসে, তারপরে কর্ম আসে, তারপরে ক্রিয়া আসে। আমাদের অজান্তে আমরা যে কথাই বলি না কেন, এই যে বলি না, বলি না, এই যে বলি না, এই যে দেখেন, এই যে দেখেন, যাই লক্ষ্য করবেন, এই যে লক্ষ্য করবেন কি বুঝছেন, এই যে কি বুঝছেন, আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমরা যখনই কথা বলি, এই যে যখনই কথা বলি, আমরা আমাদের মুখ থেকে অজান্তে ক্রিয়াটা শেষে বের হয়। এই যে দেখেন, ক্রিয়াটা শেষে বের হয়। তো বাংলা ভাষাতে ক্রিয়াটা শেষে যায়, কিন্তু ইংলিশ ভাষাতে সাবজেক্টের পরে কি থাকে? সাবজেক্ট প্লাস ভার্ব। তার মানে পৃথিবী উল্টা গেলেও সাবজেক্ট ছাড়া হবে না, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব। তারপরে ইংলিশ ভাষাতে ভার্বের পরে কি থাকে? অবজেক্ট থাকে, ঠিক আছে? এটা হচ্ছে একটা সাধারণ নিয়ম। কিন্তু আমার এগুলো নিয়ে কথা না, আমার কথা যে কন্টিনিউয়াস হলে কি হবে বা চলমান হলে কি হবে। কন্টিনিউয়াস হলেই পৃথিবী উল্টা গেলেও ভার্বের আগে বি ভার্ব হবে আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা এখন পারফেক্ট দেখি, ঘটমান, ঘটমান, ঘটমান ঘটেছে, ঘটমানে চিহ্ন শেষে স মধ্যাক্ষরে একার, চলেছে, বলেছে, খেয়েছে, বুঝেছি, পড়েছি, দেখেছি, তাই না? তো এই যে যখনই পারফেক্ট টেন্স হবে, পৃথিবী উল্টা গেলেও কি হবে? ভার্বের আগে have verb হবেই, তাই না? আর একটা কি, এই ভার্বের আর একটা রূপ আছে না, তিনটা রূপের মধ্যে একটা থ্রি রূপ। কয় রূপ? থ্রি রূপ। বা ভার্ব, এই থ্রি রূপকে আর একটা নাম বলা হয় ভার্ব পাস্ট পার্টিসিপল। কি বলা হয়? Past participle, past participle. কিন্তু এটাকে বলা হয় আর একটা ভার্ব, ভার্ব পিপি, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে পৃথিবী উল্টা গেলেও কি, ফ্যানটা দেন, পৃথিবী উল্টা গেলেও কি হবে? যে পারফেক্ট হলে, আমি কি বলেছি বাবা কোন পারফেক্ট? আমি কি বলেছি কোন পারফেক্ট? পারফেক্ট শব্দটা হলে সেটা ভয়েসে যাক, নারেশনে যাক, যেখানেই যাক, পৃথিবী উল্টা গেলেও কিন্তু অবশ্যই কি হবে? অবশ্যই কি হবে? ভার্বের আগে have verb দিতেই হবে আর ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। তাহলে এই চলমান আর পারফেক্ট ছাড়া আর কোনো কাল নাই। This is the real understanding, real. কিভাবে এই কন্টিনিউয়াস যদি ভাই বাদ দেন আর যদি পারফেক্টটা বাদ দেন তাহলে কি থাকে জানেন? এগুলো তো নির্দিষ্ট, এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন, এইরকম এইরকম ভাবে বানাতে হবে, এটা দেখতে পাচ্ছেন। তাহলে এটা ছাড়া, এই দুটা ছাড়া আর একটা আছে পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? এই দুটা মিলে আর একটা নাম আছে, আর একটা প্রকার আছে। এই দুটা মিলে কি আছে? আর একটা প্রকার আছে। তো সেই প্রকারের নাম হচ্ছে, ওটা মূলত 4 নাম্বার প্রকার, সেটার নাম হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? পারফেক্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো ওখানেও কিন্তু আমরা পৃথিবী উল্টা গেল পারফেক্টের যে দুটা শর্ত, ওই দুটা শর্ত আমরা মানব। আবার কন্টিনিউয়াসের যে দুটা শর্ত, ওই দুটা শর্ত মানব। এটা আর একদিন সময় লাগবে এটা পারফেক্ট কন্টিনিউয়াস শেখাতে। কিন্তু এই দুটা বাদ দেন, তাহলে বাকি থাকে কি? এই দুটা তো নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তার মানে এই দুটা যদি নির্দিষ্ট করে বোঝায়, বাকি থাকলো তার নাম হচ্ছে অনির্দিষ্ট, তার নামই হচ্ছে সিম্পল সাধারণ, তার নামই হচ্ছে ইনডিফিনাইট। ইনডিফিনাইট মানে কি? ইনডিফিনাইট মানে হচ্ছে অনির্দিষ্ট। এখানে সময়টা চলছে আর এখানে সময়টা চলেছে, তাই না? কিন্তু এই দুটা বাদ দিলে থাকে কি? অনির্দিষ্ট বা সিম্পল বা সাধারণ। সেটার নামই হচ্ছে মূলত পাস্ট, সেটার নামই হচ্ছে প্রেজেন্ট। আমি আপনাদেরকে বহুবার বলেছি পাস্ট মানে কি? পৃথিবী উল্টা গেলেও পাস্ট মানে হচ্ছে ভার্বের পাস্ট। প্রেজেন্ট মানে কি? প্রেজেন্ট মানে ভার্বের প্রেজেন্ট। আর ফিউচার মানে কি? ফিউচার মানে হচ্ছে ভার্বের ফিউচার। তো ভার্বের ফিউচার করার বুদ্ধি আমরা একটা জানি, সেটার নাম কি? ব। আর ব সমান সমান উইল। পৃথিবী উল্টে গেলেও যদি আপনি ফিউচার বানাতে চান, কি বানাতে চান? ফিউচার যদি বানাতে চান, পৃথিবী যদি এই মাত্র ধ্বংস হয়ে যায়, ঠিক আছে, সমস্ত পৃথিবীর মানুষও যদি এখন এক বৈঠকে বলে যে না আমরা আর উইল দিব না, তাহলেও উপায় নেই। উইল বাদ দিলে কোনো চিহ্নই থাকবে না ফিউচারে। সমস্ত পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে বলে আমরা ফিউচার টেন্সে আর এখন থেকে উইল ব্যবহার করব না, তাও হবে না। কারণ যখনই আপনি উইলটা বাদ দিবেন তখন সেটা প্রেজেন্ট হয়ে যাবে, বুঝতে পারলেন তো? বর্তমান হয়ে যাবে। এই জন্য উইল ছাড়া পৃথিবী উল্টে গেলেও ফিউচার হবে না। এখন যদি ফিউচার কন্টিনিউয়াস বলি তাহলে কি হবে? তাহলে উইল দিব, তারপরে কিন্তু কি দিব? বি দিব, কারণ বি তারপরে ভার্ব দিব, তাই না? কন্টিনিউয়াস হলে দুটা কাজ করতে হবে, এই যে বি ভার্ব দিব, আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। তাহলে এখন ফিউচার কন্টিনিউয়াস যদি আমি বলি, তাহলে এই দুটা তো ঠিক থাকলো, এই দুটা শর্ত, এক নাম্বার শর্ত আমরা পেলাম, দুই নাম্বার শর্ত আমরা পেলাম। কিন্তু ফিউচার করলে পৃথিবী উল্টা গেল উইল ছাড়া কি হবে? তাহলে এই বির আগে কি হবে?
উইল। আপনারা নিজেরা বানাতে পারবেন, ভয় নাই, আগে বোঝেন। তাহলে এখন এটা দেখেন, এই শুধু ইনডিফিনিটগুলো আগে দেখেন, তারপরে আমরা কন্টিনিউয়াসগুলো আপনাকে নিজে শর্ত অনুপাতে বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আপনি যে পড়ে নিয়েছে আপনাকে যে কন্টিনিউয়াস হলেই ভার্বের আগে বি ভার্ব হবেই, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, আর পারফেক্ট হলেই ভার্বের আগে have verb হবে, আর ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এই যে এটা যে পড়া নিলাম শত শতবার, কেন কেন ছাত্রদেরকে পড়া নিয়েছি? এই দুটা কথা দিয়া সমস্ত পৃথিবীর সকল টেন্সকে আয়ত্ত করা সম্ভব আমার এই জ্ঞান দিয়ে। কিভাবে আগে বুঝিয়ে দিচ্ছি দেখেন। এটা আমি কি বলেছি কোনো কন্টিনিউয়াস বলেছি? আমি শুধু পাস্ট বললাম, আমি শুধু প্রেজেন্ট বললাম, শুধু ফিউচার বললাম। যেটাই শুধু পাস্ট, যেটাই শুধু প্রেজেন্ট, যেটাই শুধু ফিউচার, তারই নামই হচ্ছে ইনডিফিনিট। তারই নামই কি? ইনডিফিনিট টেন্স। তারই নামই কি? এখন এখানে ইনডিফিনিট দিলেও যেভাবে গঠন করতে হবে, ইনডিফিনিট না দিলেও সেভাবে গঠন করতে হবে। এই জন্য এই বাক্যের নাম সিম্পল, মানে সাধারণ। পাস্ট হলে কিসের পাস্ট বাবা? ভার্বের পাস্ট। পৃথিবী উল্টা গেলেও ভার্বের তিনটা রূপ আছে গঠনগত। একটা হচ্ছে পাস্ট ফর্ম হবে, স্ট্রং ভার্ব ভিন্নতা হয়, আর বেশিরভাগ প্রায় যদি 20,000 শব্দ থাকে, ভার্ব থাকে, তার মধ্যে 15,000 ভার্বের শেষে ইডি যুক্ত হয়। আর প্রেজেন্ট মানে মূল ফর্ম, বেস ফর্ম, আপনারা জানেন কম বেশি, তাই না? যেটা প্রথমে থাকে সেটাই মূলত প্রেজেন্ট। আর যখন ফিউচার করব তখন উইল ছাড়া কি দিব? তাহলে আমরা দেখেন আগে একটা পাস্ট করলাম, আমি দেখি, আমি দেখলাম, আমি তাহলে I S A W saw, I saw, আমি দেখলাম বা আমি দেখলাম, I saw it, আমি এটা দেখলাম। স কেন লাগালাম বলেন তো? যেহেতু পাস্ট, পাস্ট মানে কি? পৃথিবী উল্টা গেলেও ভার্বের পাস্ট একটা চিহ্ন দিতেই হবে। যেহেতু বলেছেন পাস্ট, তাহলে কি প্রেজেন্ট বুঝবেন? এই জন্য কার পাস্ট বলেন তো? বলছে কার পাস্ট? ভার্বের পাস্ট। তাহলে যে জায়গাতেই যান না কেন, যখনই পাস্ট বলবেন তখন ভার্বের কিন্তু কি দিতে হবে? পাস্ট ফর্ম দিতে হবে। যখনই প্রেজেন্ট বলবো তখন পৃথিবী উল্টা গেলেও কি দিতে হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম। যখনই ফিউচার বলবো তখন পৃথিবী উল্টা গেলেও কি দিতে হবে? ভার্বের ফিউচার ফর্ম। এই কথাটা বাংলাদেশের কোনো বইয়ে, কোনো গ্রামারে বলেনি, পৃথিবীর কোনো গ্রামারে আমি দেখিনি। আসলে ফিউচার ফর্ম হয় না, গঠনগত তিনটা আর কালগত তিনটা। এটা হচ্ছে কালগত, মানে সময়ের উপরে নির্ভর করে ভার্বকে এভাবে বানানো হচ্ছে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। আর গঠনগত হচ্ছে পাস্ট, প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, এই তিনটা হচ্ছে গঠনগত। কিন্তু আমি লক্ষ্য করেছি যে উইল ছাড়া যেহেতু হয় না, এই জন্য ফিউচার গঠন করতে গেলেও মূলত উইল দিতে হবে, ভার্বের আগে উইল দিলেই মূলত ফিউচার হবে। আচ্ছা, যাই হোক, এইগুলো আসলে আপনাদেরকে উৎসাহিত করার জন্য এগুলো বলি যাতে আপনারা সহজে বোঝেন। এখন আপনারা নিজে বানাতে পারবেন। এই কথাটা আমি কেন বারবার বলছি? দেখেন, সমস্যা হয়েছে? আচ্ছা, এই কথাটা আমি কেন বলছি মূলত যে আপনারা নিজেরাই বানাতে পারবেন, কেন বলছি আমি? এ এত বড় কথা আমার বলার অধিকার তো নেই। এখন আপনি দেখেন, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আপনি সাহায্য করেন। Present continuous tense, TENSE না C টেন্স। আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন প্রথম আমরা আসি বাবা কন্টিনিউয়াস। পৃথিবী উল্টা গেলেও কন্টিনিউয়াসের শর্ত কি? এখানে ছবি আঁকান। কন্টিনিউয়াসের শর্ত কি? ভার্বের আগে বি ভার্ব, তাই না? ভার্বের আগে কি ভার্ব? এটা মনে করেন ভার্ব। আচ্ছা, ভার্ব দিলাম, রিড দিলাম, হ্যাঁ, রিড মানে পড়া। আচ্ছা, এটা ভার্ব মানে এটা আমি শর্ত লাগাচ্ছি, কন্টিনিউয়াসের শর্ত। পৃথিবী উল্টা গেলেও কি দিতে হবে? বি ভার্ব, মাশাআল্লাহ। এখন ভার্বের সাথে কি লাগাতে হবে? ING যুক্ত করতে হবে। এখন আপনাকে কি আমি বলেছি এটা কন্টিনিউয়াসের শর্ত, কিন্তু আপনি বললেন প্রেজেন্ট কন্টিনিউয়াস। কি কন্টিনিউয়াস? তাহলে যখনই বলেছেন প্রেজেন্ট, পৃথিবী উল্টে গেলেও কিসের প্রেজেন্ট? ভার্বের প্রেজেন্টের রূপ না থাকা পর্যন্ত পৃথিবী উল্টা গেলেও হবে না। তাহলে এখানে সাবজেক্ট আমি যা খুশি তাই দিই, আমার সমস্যা আছে? কিন্তু যেহেতু ভার্বের প্রেজেন্ট, এই যে তাহলে কি ভার্বের প্রেজেন্ট করবেন বলেন তো? এই যে বি ভার্বের, তাহলে বি ভার্বের প্রেজেন্ট রূপটা কি বলেন? Am, is, are plus verb. এখন এই যে দেখেন, তাহলে এই যে বি ভার্ব আমরা পেয়েছি, ভার্বের আগে বি ভার্ব পেয়েছি, অ্যাম is আর পেলাম। অ্যাম is আর কেন হলো? প্রেজেন্ট যে বলেছেন আপনি, প্রেজেন্ট মানে কি? প্রেজেন্ট মানে হচ্ছে ভার্বের বর্তমান রূপ, ভার্বের প্রেজেন্ট। যখনই আমি এখানে বলবো পাস্ট কন্টিনিউয়াস টেন্স, পৃথিবী উল্টা গেলেও কি দিবেন তখন?
কার পাস্ট? এই যে বি ভার্ব হবে, এরই পাস্ট। তাহলে বি ভার্বের পাস্ট কি? ওয়াজ আর ওয়ার। আমরা আসতেছি। তাহলে এই আইএনজিটা এখানে নিয়ে আসেন, প্লাস অবজেক্ট লাগিয়ে দেন, অবজেক্ট। এইরকম করে না বুঝে আমরা বুঝেছি কিভাবে? আমরা এটা মুখস্থ করে নেই, স্ট্রাকচার, স্ট্রাকচারের ডিকশনারি বের করে। স্ট্রাকচার দিয়া কি আমরা ধুয়া পানি খাবো? না, আমাদের কথা বলতে হবে। Subject plus am is are plus verb plus ING plus object plus extension, এভাবে মুখস্থ করা হয়েছে। মুখস্থ করাটা খারাপ নয়, বুঝে পড়াটা খারাপ নয়, গ্রামার পড়াটা খারাপ নয়, কিন্তু গ্রামার পড়ার উদ্দেশ্য কি বলেন? গ্রামার পড়ার উদ্দেশ্য মূলত বলা এবং আমরা যেন লিখতে পারি। কিন্তু এভাবে শুধু স্ট্রাকচার আকারে মুখস্থ করার ফলে দুই দিন পর পর ভুলে যায়, দুই দিন পর পর ভুলে যায়, তাই হয় না? কিন্তু আপনারা এখন তৈরি করতে পারবেন। তাহলে এটা কি হয়ে গেল? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। তাহলে আমি যদি বলি এখন I subject দিলাম আই, আইয়ের সাথে আসে am, I am reading a book বা ইট, আমি এটা পড়ি, হয়ে গেল। এইবারে আবার সমস্যা নাই, প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝেননি মনে করেন, আমি তো বলিনি কোন কন্টিনিউয়াস, কিন্তু কেটা তো বলেছি কন্টিনিউয়াস হলেই পৃথিবী উল্টে গেল কি হবে। এখন আমি যদি বাবা বলি পাস্ট কন্টিনিউয়াস।